দেখেন কত সুন্দর একটা ফুল, এটা আসলে বাগান বিলাস, এর অনেকগুলো কালার আছে। তো ফুলটা আমি ব্যক্তিগত জীবনে অনেক পছন্দ করি, বাসায় ইনডোর আউটডোরে ফুল গাছগুলো লাগানোর চেষ্টা করি। তো এটা আসলে একটা রেস্টুরেন্টের একটা বাগান বিলাস গাছ। এখন তো আসলে রেস্টুরেন্টের অনেক প্যাটার্ন চেঞ্জ হয়েছে, ফুলের বাগানের মধ্যে আসলে সুন্দর একটা কফি শপ থাকবে। তো জীবনটাও কিন্তু আসলে এই ফুলের মতো সুন্দর হবে যদি আপনি সুন্দর করে সাজাইতে পারেন। তো স্বামী স্ত্রীর জীবনটা আরও সুন্দর। যে নেককার একজন স্ত্রী পেয়েছে তার জীবনটা আসলে ধন্য হয়ে গেছে, আর যে বদকার স্ত্রী পেয়েছে তার জীবনটা আসলে অশান্তির শেষ নাই। সেজন্য অবিবাহিত যুবকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে অবশ্যই খেয়াল করবেন যে বিয়ের আগে নেককার একজন দিনদার স্ত্রীকে খুঁজে বের করা, তাড়াহুড়ো করে বিয়ে করবেন না। স্ত্রীকে অনেক বেশি ভালোবাসবেন। মাঝে মধ্যেই এই দেশীয় যে কম দামি যে ফুলগুলো আছে সেটাও আপনি বাগানে লাগিয়ে উপহার দিতে পারেন, অথবা আপনি কিনে তাকে উপহার দেন, স্ত্রী কিন্তু অনেক খুশি হবে। যারা করেন না অবশ্যই করবেন, আর যারা করেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কারা কারা স্ত্রীকে ফুল উপহার দেন।